বন্ধুরা, সবাইকে জানাই নমস্কার আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার ছোট্ট পরিবারের পক্ষ থেকে সবার জন্য। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আমি মন থেকে সবাইকে ভালোবাসা জানাচ্ছি আর বড়দের প্রণাম জানাচ্ছি। তো আজকে কোনো এমনি ভিডিও নিয়ে আমি আসিনি, তো কিছু কথা বলার জন্যই মূলত আজকে তোমাদের কাছে আসা বা তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলেই। তো আজকে কোনো সাংসারিক কোনো ভিডিও, ব্লগ ভিডিও নয় বা কোনো কাজের ভিডিও নয়। তো আজকে শুধু তোমাদের সঙ্গে কিছু কথার ভিডিও আমি শেয়ার করতে চলেছি। তো ভাবলাম না আজকে কটা রিলস বানালাম, তো বানাতে বানাতেই ভাবছিলাম যে না বন্ধুদের সঙ্গে একটুখানি কথা বলে নিই, তো বন্ধুদের কেমন লাগলো সেটাও একটু জিজ্ঞেস করে নিই যে আমার পরিবারটা তোমাদের কেমন লাগছে বা কতটা ভালো লাগছে, সেটাই জানার জন্য আজকে এই ভিডিওটা মূলত করার। তো যেটা বলার সেটা হচ্ছে যে আমি যে কাজ করছি সেগুলো তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে কি না, সেইগুলোই আজকে তোমাদের কাছে জানার জন্যই মূলত এই ভিডিওটা নিয়ে চলে এসেছি আমি। তো অবশ্যই আমাকে জানিও তোমরা যে তোমাদের কেমন লাগলো, বা দিদিভাইয়ের ভিডিও বা ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও, কমেডি ভিডিও কোনটা তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। আর আমিও তোমাদের ভালোবাসার অপেক্ষায় সবসময় থাকি যে না আমার বন্ধুরা আমাকে ভালোবাসা দিচ্ছে, আমার পরিবারের সকল সদস্যরা আমাকে ভালোবাসা দিচ্ছে। তো তোমরাও সবাই জানো যে হচ্ছে এই রাস্তাটায় চলা কিন্তু অতটাও সহজ নয়। তো আমি আজকে যতটুকু নিয়ে আসতে পেরেছি, মানে আমি জায়গায় এখনও যেতে পারিনি, সবে শুরু, জার্নিংটা শুরু আমার। তো এটাই বলবো যে রাস্তা, যে কোনো রাস্তায় চলাটা কিন্তু অতটা সহজ নয়। সব রাস্তায় হাঁটতে গেলে একটুখানি কষ্ট তো হয়, তাই না বলো? তো সেরকমই কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে কিন্তু তোমার পা দুটো এক জায়গায় স্থিরভাবে দাঁড় করাতে পারবে না। তো আগে হাঁটতে হবে, একটা জায়গায় গিয়ে পৌঁছতে হবে, তবে কিন্তু তোমরা একটা স্থায়ী সুস্থ জায়গায় গিয়ে দাঁড়াতে পারবে, যেটা আমি মনে করি। তো যাই হোক, সেটা আর কথা বলার নয়, সেটা তোমরা সবাই জানো, তোমাদের কাছে নতুন করে বলার কিছু নেই। তো তোমাদের কেমন লাগছে বা কীরকম হচ্ছে সেইটুকুনি তোমাদের কাছে আমার জানার। তো তোমরা প্লিজ সবাই একটুখানি কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে আমার এই ছোট্ট পরিবারটা বা ছোট্ট পরিবারের কাজগুলো তোমাদের কেমন লাগছে, অবশ্যই তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। তাহলে বুঝবো না আমার বন্ধুরা আমার পাশে আছে বা আমার পরিবারের সকলে আমার পাশে আছে। তো প্লিজ একটুখানি সবাই জানিও।
তো আজকে আর কোনো মানে রোজ যেরকম ব্লগ ভিডিও দিই তোমাদেরকে, আজকে সেটা দিচ্ছি না। তার কারণ হচ্ছে না ভাবি মাঝে মাঝে যে একটু এদিক ওদিক করে দেওয়া উচিত। তো অনেক দিন সেইভাবে তো বন্ধুদের সঙ্গে কোনো কথা বলা হয়নি বা কোনো গল্প করা হয়নি। তো ভাবলাম না আজকে একটু অন্যভাবে কথা বলি, অন্যভাবে কিছু বন্ধুদের কাছে পৌঁছুই। মাঝে মাঝে তো তোমাদের সঙ্গে একটু গল্প করার খুব দরকার হয়, তাই না বলো? নাহলে তোমরা আমার কথা জানবে কি করে বা আমি তোমাদের কথা জানবো কি করে? তো তোমরা আমার বাড়ি ঘর সবটাই দেখেছো বা সবটাই জানো, এতদিনে সবটাই জেনে গেছো। আরও পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে সে আপডেটও তোমরা অবশ্যই পেতে থাকবে, যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, আমার ভালোবাসার সদস্য। মানে সত্যি মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমার পরিবারটা আমার কাছে কতখানি বা কী। তো এই হচ্ছে কথা। তো তোমাদের কাছে তো এইটুকুনি আমার আজকে বলার ছিল যে এভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। শুধু আমার পাশে বলবো না, যারা যারা আমরা সবাই এই প্ল্যাটফর্মে কাজ করছি তারা সবাই সবার পাশে থেকে সবাইকে ভালোবাসা দিয়ে আপন করে নিও, যাতে তারা যতটাই কষ্ট করুক সেই কষ্টটা মনে হবে না। কেন বলো তো? তোমাদের ভালোবাসা পেলে। তো তোমাদের ভালোবাসা পেলে সেই কষ্ট কিন্তু সবাই ভুলে যাবে যে না আমি কষ্ট করে কাজটা করছি, তার বিনিময়ে কিন্তু আমি সকলের ভালোবাসা পাচ্ছি, আমার পুরো পরিবারের ভালোবাসা পাচ্ছি। তো তখন কি হবে বলো তো, যতই কষ্ট করুক বা তোমরা সবাই জানো যে একটা রিলস ভিডিও বানাতে বা একটা ব্লগ ভিডিও বানাতে একটা মানুষকে কতটা কষ্ট করতে হয় বা কতটা চেষ্টা করতে হয়, সংসার সামলে, পরিবার সামলে, ছেলে মেয়ে সামলে, তো চারিদিক সামলে কিন্তু আমরা এই কাজগুলো করি। তো এর জন্য তো টাইম বার করতে হয়, তাই না বলো? তো তার জন্যই তোমাদের সকলকে বলবো যে হচ্ছে সবাইকে একটু ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে ভালোবাসো, দেখবে চলার পথটা কিন্তু খুব সহজ হয়ে যাবে সবার ক্ষেত্রে। শুধু আমি না, আর এক দিদি ভাই, আর এক দাদা ভাই, তাদের অনেক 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 দাদা দিদি ভাইরা আছে যাদেরকে আমার প্রণাম ভালোবাসা সবটাই রইল। তো সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে ভালোবাসা দাও, এগিয়ে যাও, এইটুকুনি তোমাদের কাছে আমার অনুরোধ বলতে পারো। তো একদমই অনুরোধ আমার এটা তোমাদের সকলের কাছে। আর দেখো সন্ধে তো হয়েই গেছে, তো আমার কটা রিলস বানানো ছিল বানিয়েও নিলাম। তো আজকে আমি আমার বাড়ির পিছনের একটা ছাদে, এটা ঠিক আছে, তো আমার তো বাড়ির সবাই দেখেছো বা জানো, তো আজকে আমি আমার ঘরের পিছনেই একটা বাড়িতে ছাদে রয়েছি আমি আজকে। এখানে দাঁড়িয়ে ভিডিওগুলো করছিলাম, তো ভাবলাম না তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, ভালো লাগবে, তাই তার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সকলের কাছে আমার মন থেকে অনেক অনেক অনেকটা ভালোবাসা আর প্রণাম। তো প্লিজ সবাই সবার বেশ পাশে থেকে সবাইকে ভালোবাসা দিয়ে হাত ধরে একসাথে এগিয়ে যাও। তো সবাই সবার দিকে হাতটা এরকম করে বাড়াও, দেখবে হাত দুটো এরকম হয়েই যাবে, বন্ধুত্ব হয়েই যাবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।